আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুম্মা মোবারক সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শুক্রবার, তাই সকালটা শুরু করি এক মগ গরম ধোয়া ওঠা কফি দিয়ে। কফি বানিয়ে খেলাম, তারপর সকালে নাস্তাটা করে ফেললাম। আর তারপর শুরু হলো আমার আর মিরাবের যুদ্ধ। ঘুম থেকে উঠে গিয়েছে ম্যাডাম, তো তাকে তো সময় দিতে হবে। তার হাসি, হাত পা নাড়ানো, খেলাধুলা, আর নতুন এক খেলা শিখেছে, যে কোনো কিছুর উপর উঠে চড়ে বসা, সেটা স্ট্রলারই হোক আর আমার ড্রেসিং টেবিল হোক বা ডাইনিং টেবিল হোক, কোনো কিছুই তার হাত থেকে ছাড় পায় না। এত দুষ্ট হবে কখনো কল্পনাও করিনি। সবাইকে বলতাম যে আমার মেয়েটা এত শান্ত শিষ্ট, মাশাআল্লাহ, এখন আর সে কথা কাউকে বলা যাবে না। তো যাই হোক, ওর সাথে খেলতে যেয়ে হাতের নখটা একটু ভেঙে গেল। তো ভাবলাম যে আজকে যেহেতু ফ্রাইডে, যাই একটু সেলফ কেয়ার করি। আর এক্ষেত্রে যেহেতু আমার ফ্রেন্ড আমার এলাকায় একজনই আছে, তো তাকে ফোন দিলাম, ওর সাজেশান নিলাম, ওকেও সাথে টেনে নিলাম। দেন আমরা চলে গেলাম Orka's Glam Bar and Revive Spa-তে। ওখানে গিয়ে দেখি বেশ কিছু বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ আছে। আমি নিয়েছিলাম প্যাকেজ 1 আর 2, আর সাথে নিয়েছিলাম রেগুলার ম্যানিকিউরটা। সার্ভিসটা শুরু থেকে বেশ ভালোই ছিল, রিসেপশনে যারা ছিল বেশ ফ্রেন্ডলি ছিল, কোথায় কি লাগবে, কমফোর্টেবল কিনা সব কিছু জিজ্ঞেস করছিল। এই যে একটু ম্যানিকিউর করে নিচ্ছি, রেগুলার ম্যানিকিউরটা নিয়েছিলাম। আর একটা ছিল ডিলাক্স, ওটা ইনশাল্লাহ পরে নিব। আগে আমি যেহেতু ফার্স্ট টাইম গিয়েছি, আগে সার্ভিসটা দেখে নিই। তো শুরু থেকে মোটামুটি ভালোই লাগছিল ওদের সার্ভিসটা। এই যে পেডিকিওর করা শেষ, দেখতে পাচ্ছেন। আর ওদের ইন্টেরিয়রটাও বেশ ভালোই, ছিমছাম, এমন আহামরি কিছু না, কিন্তু ছিমছাম। এই যে এখন হেয়ার সিরামটা দেওয়ার পর কিছুক্ষণ বসে থেকে যে হেয়ার ওয়াশ করতে চলে যাচ্ছি। আর এই যে এখন এসে আমার মনটা খারাপ হয়ে যায় যে শুরু থেকে সার্ভিসটা এত ভালো ছিল, শেষে এসে এই মেয়েটা বোধহয় নতুন এসেছে যে আমার নেইল পলিশটা দিয়ে দিচ্ছে। তো ওকে বারবার বুঝিয়ে দেওয়ার পরও কেন যেন ঠিক করে করতে পারছিল না। দেখতেই পাচ্ছেন কীরকম বাঁকাচাকা করে দিয়ে দিচ্ছে, তো মনটা খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, কিন্তু রিসেপশনে যারা ছিল ওরা এসে দেখার পর বললো যে আবার করে দিবে কি না, আমি বললেই ওরা ক্লিন করে দিবে। এই যে মুডটা অফ হয়ে গেছে। তারপর যাই হোক, ওদেরকে thank you বলে ফিডব্যাক দিয়ে বের হয়ে গেলাম, চলে আসলাম বাসায়। এসে দেখি মামুনি বিশাল রান্নাবাড়ির আয়োজন করেছে, বেলে মাছ ভুনা, আলু ভাজি করেছে, আমার অনেক পছন্দের আলু ভাজি, তার সাথে আমার সবচেয়ে প্রিয় শুটকি ভুনা আছে বেগুন দিয়ে। আর তার সব শেষে দেখি ডিম দিয়ে ডাল রান্না করেছে। আমাদের বাসায় একটু রান্নাবান্না বেশি হয়, কারণ এক একজন এক এক রকম খায়। আমার দেবর আবার মাছ খায় না, তো তার জন্য আবার ডিম করা হয়েছে। তো একটু মিরাবের সঙ্গে টাইম স্পেন্ড করে নিলাম আগে, কারণ সে সকাল থেকে দেখেনি আমাকে, তার তো মাথা খারাপ হয়ে গিয়েছে যে তার মা কোথায়, মাম্মাম কোথায়, পাগল হয়ে গিয়েছে। এই যে প্লেটে একটু ভাত নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিলাম এক পিস বেলে মাছ, আলু ভাজি ছাড়া তো আমার চলবেই না। আর নিয়ে নিলাম শুটকি ভুনা। শুটকি ভুনাটা চুরি করে নিয়েছি। আমার যদিও এত মানে ফ্রাইড আইটেমস খাওয়া হবে না বা ঝাল ঝাল জিনিস খাওয়া হবে না, তারপরও লোভ সামলাতে পারিনি। এই তো দুপুরের খাওয়া শেষে এসে মেয়েকে নিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ব্যাস, এভাবেই আজকে আমার শুক্রবারের সকাল আর দুপুরটা কাটলো। আপনাদের কিভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন। ধন্যবাদ। Thank you for watching my videos.